এটা কবে মেয়াদ শেষ হয়েছে?
এপ্রিল 24।
এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এটা ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। মার্চ মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। অক্টোবর মাসে 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে। এক বছর ধরে আপনার ফার্মেসিতে কেন ওষুধ? উইডাল টেস্ট
এটা হচ্ছে 400।
দেখান, 400।
এটা হচ্ছে 400,
নিয়েছেন কত?
এখানে 500।
500। কেন? দোকান থেকে কাস্টমাররা যে আইসক্রিমগুলো ক্রয় করে, এই প্যাকেটটা থাকলে কি ক্রয় হবে?
না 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 স্যার, কাস্টমার কাছে যাবেই না, কাস্টমার কাছে যাবে না।
বিক্রয় হবে? হবে না। তার মানে এটা ড্যামেজ প্রোডাক্ট হিসেবে গণ্য হবে। জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে এসেছি আমরা, আপনাদের ডায়াগনস্টিক সেন্টার একটু দেখবো। আজকের এগুলো
না, এটা গত
গত বৃহস্পতিবার, আজকে শনিবার, পরশু দিনের। এটা আমি একটু মিলিয়ে দেখবো। এত ছোট করে তালিকা দিয়ে রেখেছেন কেন? সহজে দৃশ্যমান স্থানে লটকে প্রদর্শন করবেন, যেটা সহজে রোগীদের চোখে পড়বে। উইডাল টেস্ট
এটা হচ্ছে 400।
দেখান,
এটা হচ্ছে 400,
400। নিয়েছেন কত?
এখানে 500।
500। কেন?
এটা হচ্ছে নতুন, হয়তো
নতুন হয়তো, তো ওটা চেঞ্জ করেন নাই?
চেঞ্জ করতে হবে।
গরমিল পাওয়া গেল কিনা? আপনার সেবার মূল্য তালিকা যেটা প্রদর্শন করেছেন আর রোগীদের কাছ থেকে যে ভাউচারটা কেটেছেন, এখানে তো টাকা বেশি নিয়েছেন আপনি, কেন? এ বিষয়ে আপনার বক্তব্য কি? ব্লাড কালচার দেখান। দেওয়া আছে ওখানে?
না স্যার,
দেওয়া নাই। ডিক্লেয়ার দেওয়া নাই কেন ওখানে?
এটা আমাদের এখানে ফ্যান মতো ডিপার্টমেন্ট তো।
আপনি যে পরীক্ষা নিরীক্ষাগুলো করবেন প্রত্যেকটার সেবার মূল্য তালিকা ওখানে আপনাকে শো করতে হবে। করেন নাই কেন এটা? বেটা HCG এই পরীক্ষাটা দেখান। দেওয়া নাই, ডিক্লেয়ার দেওয়া নাই।
না স্যার, এটা
1200 টাকা আপনি কিভাবে নিয়েছেন? আপনাকে তো ডিক্লেয়ার দিতে হবে। যেটা ডেঙ্গু প্যাকেজ করবেন সেটা কিন্তু সম্পূর্ণ টাকার ভিতরে আসবে, আলাদা করে নিয়েছেন আপনি 700 টাকা। সিবিসি সহ যখন NS1 করবে তখন কিন্তু সম্পূর্ণ টাকাটাই হবে 400। জানা আছে কিনা?
না
প্যাকেজ রেট এটা গভর্নমেন্ট নির্ধারিত, বেশি নিয়েছেন। ইলেকট্রোফোরেসিস কত? দেওয়া নাই। এটা কবে মেয়াদ শেষ হয়েছে?
স্যার 9/2023,
2023 সালে মেয়াদ শেষ হয়েছে। এটা কবে মেয়াদ শেষ হয়েছে?
2/24,
2/24 ফেব্রুয়ারি মাসে।
2 মাস, ফেব্রুয়ারি মাস,
এটা কবে মেয়াদ শেষ হয়েছে?
এপ্রিল 24,
এপ্রিল 24-এ মেয়াদ শেষ হয়েছে। এটা কবে মেয়াদ শেষ হয়েছে?
2/24,
2/24 ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ হয়ে গেছে। এটা কবে মেয়াদ শেষ হয়েছে?
এটাও 2/24,
ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়েছে। এটা কবে মেয়াদ শেষ হয়েছে?
এপ্রিল 24।
এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এটা ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
মার্চ মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। অক্টোবর মাসে 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে। এক বছর ধরে আপনার ফার্মেসিতে কেন ওষুধ? এটা এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, গেছে কিনা বলেন?
জি স্যার।
এটা 2024 সালের ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, দেখেন আপনি।
জি।
2023 সালে যে ওষুধটার মেয়াদ শেষ হয়ে গেছে, এক বছর পূর্বে মেয়াদ শেষ হয়ে গেছে, এটার বিষয়ে কি ব্যাখ্যা দিবেন? নাম কি আপনার?
দেলোয়ার।
দেলোয়ার সাহেব। আপনারা ডায়াগনস্টিক সেন্টারে আছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন, পাশাপাশি ফার্মেসি কন্টিনিউ করেন। একটা ডায়াগনস্টিক সেন্টারে যে অনিয়মগুলো পেলাম, আপনি একটা পরীক্ষার চার্জ বেশি নিয়েছেন ডিক্লার থেকে, এবং কিছু কিছু পরীক্ষার মূল্য প্রদর্শন করেন নাই, এবং আপনার ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ঔষধ যেগুলো 2023 সালে, 2024 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ হয়ে গেছে, এই অপরাধগুলো আপনি স্বীকার করেন? এই অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 40 ধারা মোতাবেক জনস্বার্থে আপনাকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতে আরো অধিকতর সতর্ক থাকবেন। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি। আপনাদের এখানে কি আইসক্রিমের ডিলার পয়েন্ট? আসেন একটু দেখাবেন আমাদেরকে। আপনারা কি এখানে প্রোডাকশন করেন না শুধু স্টোরেজ করেন?
শুধু স্টোরেজ হয়।
ফ্রিজগুলো খুলেন একটু দেখি।
না।
এখানে কি সবই ড্যামেজ?
হ্যাঁ, এগুলো সব এগুলো
এগুলা মেয়াদ শেষ হয়ে গেছে না মেয়াদ তো আছে? ড্যামেজ মাল, ভালো মাল এক চেম্বারে রাখা যাবে না। একটা ফিনিশড প্রোডাক্ট যেমন হয় এটাকে সেমন আমি বলি, দোকান থেকে কাস্টমাররা যে আইসক্রিমগুলো ক্রয় করে, এই প্যাকেটটা থাকলে কি ক্রয় হবে,
এরকম না, মানে ইয়ারা প্যাকেটটা একটু নষ্ট হয়েছে।
না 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 স্যার, কাস্টমার কাছে যাবেই না, কাস্টমার কাছে যাবে না।
বিক্রয় হবে? হবে না। তার মানে এটা ড্যামেজ প্রোডাক্ট হিসেবে গণ্য হবে, ঠিক না?
জি জি স্যার,
ড্যামেজ প্রোডাক্ট হিসেবে গণ্য হবে। কিন্তু আপনাদের যে নিয়ম, আপনারা যারা ডিলার পয়েন্ট আছেন, আইসক্রিম ভালো আইসক্রিম রাখবেন টোটালি সেপারেট জায়গায়, আর ড্যামেজগুলো যেমন একটা ওখানে দেখলাম ফ্রিজে রেখেছেন সংরক্ষণ করে, কিন্তু আপনি এই চেম্বারে কেন রাখলেন এগুলো?
জি জি স্যার, জি স্যার, জি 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 স্যার। না স্যার, এটা বাসাই হবে এই জন্য রাখছি।
বাছাই হবে, আপনি তো অলরেডি বাছাই করে ফেলেছেন। যেগুলো পরিপূর্ণভাবে প্রোডাকশনটা হবে সেই প্রোডাক্টগুলো কিউসি কর্তৃক, কোয়ালিটি কন্ট্রোল কর্তৃক এটা কোয়ালিটি জাস্টিফাই করার পরে মার্কেটে ছাড়া হয়, এটা বলা হয় আলটিমেট প্রোডাক্ট। কিন্তু আর কিছু প্রোডাক্ট আছে যেটা স্বয়ংসম্পূর্ণভাবে প্রোডাকশনটা হয়নি, কিউসিতে ফেল করছে, তারপরে এই মালগুলো আপনারা নিয়ে এসে কোনোভাবে চেষ্টা করেন যে প্রসেসিং করে মার্কেটে দেওয়া যায় কিনা। এবং এই যে এটা যে পরিপূর্ণভাবে হয় না, এর সঙ্গে আপনি ভালো আইসক্রিমটা রেখেছেন না, ওইটাও ক্ষতিগ্রস্ত হবে।
না, এটা মনে হয় আলাদাই রাখছে।
আলাদা কোথায় রেখেছে? আমি চেম্বার থেকে বের করলাম। আপনার এই কর্নারে যে মালগুলো আছে, এই কর্নারে যে মালগুলো আছে, এই মালগুলো হ্যাঁ সেপারেট করে ফেলবেন, এখান থেকে বের করে ফেলবেন।
এই সেপারেটই রাখছি। জি স্যার,
এর ভিতরে এগুলো তো কিউসি হয়েই কোম্পানি ছাড়ে, তারপরে যেগুলো ড্যামেজ সেগুলো আপনার কোনোভাবে রাখতে পারবেন না, ঠিক আছে?
অবশ্যই। জি স্যার।